হ্যালো ফ্রেন্ড, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো মার হাতের খাবার খেতে কার না ভালো লাগে বলো? তো আমিও মাকে একটু বললাম যে কিছু করে খাওয়াতে, তো আমার মাও রেডি হয়ে গেল আমাকে ডিম টোস্ট করে খাওয়ানোর জন্য। তো দেখো আমার মা নিজের হাতে আমাকে ডিম টোস্ট বানিয়ে খাওয়াবে। তো কে কে মার হাতের খাবার খেতে ভালোবাসে সবাই আশা করছি ভালোবাসে। তো সবাই কমেন্ট করো আমাকে, তো ডিম টোস্ট কে কে খেতে ভালোবাসো। আর এই দেখো আমার মা রান্না করতে শুরু করে দিয়েছে ডিম টোস্ট। তো আমিও তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিওটা করে নিলাম। তো দেখো আমার মা কীভাবে কীভাবে ডিম টোস্টটা তৈরি করলো, আমিও সঠিকভাবে জানি না। তো দেখো তোমরাই দেখে নাও কীভাবে আমার মা ডিম টোস্টটা তৈরি করলো। আমি খুব একটা ভালোবাসি না ডিম টোস্ট খেতে, তো মার হাতের রান্না তো সব কিছুই ভালো লাগে, তার জন্য মা তৈরি করেছিল বলে খুবই সুন্দর হয়েছিল খেতে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো পুরোটা দেখো। তো আমার মা দেখো এবার চাটুতে করে ভেজে নিচ্ছে ডিম টোস্টটা, আর আমিও একটু ভিডিওটা করে নিলাম। তো আমি আমাকে দেখাচ্ছি না, আমার মাকেই দেখাচ্ছি। এই দেখো পাশে আমার মা যেটা দেখা যাচ্ছে ওইটাই আমার মা। তো এই দেখো আস্তে আস্তে তৈরি হয়ে আসছে আমার ডিম টোস্ট। এই দেখো একবারের প্রথমবারেরটা হয়ে গেল, তো তারপরেরটাও করে নেবে। তো দেখো কীভাবে কভার করছে আমার মা। এই দেখো একবার হয়ে গেল, আর একবার দিয়ে দিল। তো না হলে তো আমার এই যে পাগলা পাগলি আছে, আমার দাদার মেয়ে আর ছেলে, সবারই হবে না, শুধু তো আর একজনের জন্য খাবার করা যায় না, তার জন্য সবারই জন্য করে নিল। আর আমিও ভিডিওটা তোমাদের সাথে করে নিলাম দেখানোর জন্য। তো দেখো রেডি ডিম টোস্ট, এবার খাওয়া দাওয়া করে নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই ভিডিওটা এত এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।